কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন।
আপনার কি মনে হয় আন্দোলন থেমে গেছে? আগে হ্যাঁ ভিউয়ার, কোটা আন্দোলন থেমে গেছে, কিন্তু শুরু হয়েছে মহা আন্দোলন। শুধু শিক্ষার্থীরা নয়, সাধারণ মানুষ, আইনজীবীরা নেমেছে মহা আন্দোলনে। তাদের দাবি, বন্দী শিক্ষার্থীদের মুক্ত করতে হবে, আর যাদের প্রাণহানি হয়েছে তাদের ন্যায্য বিচার দিতে হবে।
সামনে থেকে গুলি করেন, এই যে দাঁড়ায় আছে পেছন থেকে গুলি কিভাবে করে, কোন সাহসে? তাও ক্যাম্পাসের ভিতরে ঢুকে গ্রেনেড ছুটছে।
তবে এবার ভাইরাল হয়েছে অভিনেতা আরিফিন শুভর কোটা আন্দোলনে অংশ নেওয়ার একটি ভিডিও। এই ভিডিওতে দেখা যায় আরিফিন শুভ শিক্ষার্থীদের পাশে আন্দোলনে উত্তাল রয়েছেন।
বাংলাদেশে প্রপারলি মত প্রকাশের স্বাধীনতা রয়েছে কিনা, সবাই কথা বলছে, সবাই সবকিছু করছে সারাদিন, তাহলে স্বাধীনতাটা নেই কোথায়?
এবার এ বিষয়ে সংবাদ মাধ্যমে একাত্তর টিভির বরাতে খেপেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, এরা উস্কানি দিতে রাস্তায় নেমেছে, সাধারণ মানুষকে উস্কানি দিয়ে আন্দোলনের নামে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দেশে। দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আমি যে উন্নয়ন করেছি দেশে, সেই উন্নয়ন কয়েকদিনে ধ্বংস করে দিয়েছে এই উস্কানি।
সেই দু হাজার আটের বাংলাদেশ আর দু হাজার চব্বিশের বাংলাদেশ তো এক না।
আমি এর কঠিন বিচার চাই, এই বিচার দেশের জনগণকেই করতে হবে।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি?
তো ভিউয়ার, এ বিষয়ে আপনার কি মন্তব্য করে যান কমেন্ট বক্সে।